Hello and welcome back to our channel M H Education Lab. সবাইকে আমাদের MH EDUCATION LAB চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি দেবীনা ব্যানার্জি। আজকে আবারও পঞ্চাশটা জিকে কোশ্চেন নিয়ে তোমাদের এই ক্লাসে আমি হাজির হয়ে গেলাম। তো শুরু করার আগে তোমাদেরকে কিছু ইনফরমেশান দিয়ে রাখি, যেটা হচ্ছে আমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্যে ক্র্যাশ কোর্স চালু করা হয়েছে, যেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, অধ্যায়ভিত্তিক নোটস পাবে, তার সাথে হান্ড্রেড পার্সেন্ট মানে পুরোপুরি সিলেবাসটা কভার করা হবে। সেখানে তোমরা স্পেশাল রুরাল ডেভেলপমেন্টের ক্লাস পাবে, বাংলা, ইংরাজি, অঙ্ক, জিকে যা যা থাকে এই পরীক্ষার জন্য সবটাই তোমাদেরকে কভার করে দেওয়া হবে এবং তোমরা এখানে রেকর্ডিং ক্লাস পাবে। বাট এটা ভেবো না যে এটা কোনো পুরনো রেকর্ডিং ক্লাস, এটা সম্পূর্ণ আপডেটেড রেকর্ডিং ক্লাসই তোমরা পাবে। এটার অ্যাকচুয়াল কোর্স প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো টাকা, বাট অফার প্রাইসে তোমাদেরকে চার হাজার চারশো পঁচাত্তর টাকায় দেওয়া হচ্ছে, মানে এইটটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট। এবং ভ্যালিডিটি কতদিনের? ভ্যালিডিটি হচ্ছে বারো মাস, অর্থাৎ এক বছরের ভ্যালিডিটি তোমরা এই ক্লাসে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশন না যদি তোমার কোনো ইনফরমেশন নেওয়ার থাকে তো তার ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, এছাড়াও প্রথম কমেন্টেও থাকবে। আরও যদি বিস্তারিত জানতে হয় আমাদের MH EDUCATION LAB সম্পর্কে, আরও যদি তোমাদের মনে হয় যে কোনো আরও কিছু ইনফরমেশন নেওয়ার আছে, কোন ক্লাস কী হয় না হয়, তো সমস্ত ডিটেলস তোমরা আমাদের ফোন নাম্বারে ফোন করলে পেয়ে যাবে। এছাড়াও টেলিগ্রাম চ্যানেল তো রয়েছে। এছাড়াও আমাদের অ্যাপটাকে ডাউনলোড করো, সেখানে তোমরা আমাদের এই ক্লাসের পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে অ্যাপ থেকে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কী আছে দেখে নিই। একটা দুর্দান্ত ইন্টারেস্টিং কোশ্চেন নিয়ে আমি চলে এসেছি আজকের এই ভিডিও সিরিজে। চলো ফার্স্ট কোশ্চেন, ভারতের সংবিধান রচনা করেছে ব্রিটিশ পার্লামেন্ট, ভারতের জনগণ, তৎকালীন প্রদেশ প্রাদেশিক আইনসভার সদস্যগণ, ভারতের গণপরিষদ। সংবিধান এটা কার্যকরী হয়েছিল কবে বা অ্যাকচুয়ালি গৃহীত হয়েছে কবে? Nineteen forty nine twenty six November গণপরিষদ দ্বারা এটা গৃহীত হয়েছিল। ঠিক আছে, টোয়েন্টি সিক্স নভেম্বর, মানে যারা লিখেছে তারা গণপরিষদের কাছে জমা দিয়েছে nine twenty six November nineteen forty nine. আর কার্যকরী হয়েছে কবে? কার্যকরী হয়েছে নাইনটিন ফিফটি উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি। ক্লিয়ার? ভালো কথা। তো এটা গণপরিষদ, তো আমি বলছি গণপরিষদকে জমা দিয়েছে, তাহলে লিখেছেটা কে? অ্যাকচুয়ালি লিখেছে হচ্ছে খসড়া কমিটি, খসড়া কমিটি যেটা এস্টাবলিশড হয়েছে nineteen forty seven twenty ninth August, সাতজন সদস্য মিলে এটা করে হয়েছিল। বাট এখানে আমার খসড়া কমিটি কিন্তু অপশনে নেই। অপশনে কি আছে? ভারতের গণপরিষদ, মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। অ্যাকচুয়ালি সংবিধান রচনার কাজটা তো তারা তো খসড়া কমিটিকে দিয়েছে, কিন্তু কাজটা তো অ্যাকচুয়ালি করেছে গণপরিষদ। ঠিক আছে, ধরো আমি একটা কনস্ট্রাকশন করছি, জায়গাটা আমার, এই জায়গাটা আমার, এখানে আমার কনস্ট্রাকশন, এই বাড়িটা আমার হবে, তো এই কনস্ট্রাকশনের দায়িত্ব দিলাম ধরো এল এম টি কিছু একটা কোম্পানিকে দিলাম, এল এক্সটি বা এল এলটিএম কিছু একটা কোম্পানিকে দিলাম, তো তারা এই কাজটা করেছে, বাট অ্যাকচুয়ালি তো দায়িত্ব দিয়েছি আমি, তাই না? তাহলে আমার কাজ হচ্ছে এটা। তো অ্যাকচুয়ালি মানে তাহলে গণপরিষদ রচনা, সরি সংবিধান রচনা করেছে কে? ভারতের গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, তাহলে অ্যান্সার হচ্ছে ভারতের গণপরিষদ। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে? বিজয়লক্ষ্মী পণ্ডিত, রাজকুমারী অমৃত কৌর, সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা, প্রথম ভারতীয় মহিলা অ্যানি বেসান্ত ভারতীয় ছিলেন, ইনি আইরিশ ছিলেন এবং ইনি হয়েছিলেন নাইনটিন সেভেন্টিন কলকাতা অধিবেশনে প্রথম মহিলা হিসাবে, ঠিক আছে। অমৃতা কৌর হচ্ছেন ভারতের প্রথম মহিলা মন্ত্রী, ঠিক আছে, ক্যাবিনেটের মন্ত্রী, যিনি হেলথ মিনিস্টার হয়েছিলেন। আর বিজয়লক্ষ্মী পণ্ডিত কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত হচ্ছেন ইউএন অ্যাসেম্বলির প্রথম মহিলা সেক্রেটারি, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে এখানে সরোজিনী নাইডু, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। ইনি হয়েছিলেন নাইনটিন টোয়েন্টি ফাইভ কোন অধিবেশন? কানপুর অধিবেশন। এছাড়াও তিনি ভারতের প্রথম গভর্নর, মহিলা গভর্নর উত্তরপ্রদেশ থেকে হয়েছিলেন। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন, কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক, কুতুবুদ্দিন আইবক, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, সমাপ্ত করেছেন বলার আগে সেটা বলে রাখি, কুতুবুদ্দিন আইবক শুরু করেছেন এবং কার উদ্দেশ্যে করেছিলেন? বখতিয়ার কাকির উদ্দেশ্যে করেছিলেন, ঠিক আছে। সুফি সন্ত বখতিয়ার কাকির উদ্দেশ্যে করেছিলেন। ফিরোজ শাহ তুগলক, তুগলক বংশের রাজা, ইনি পরবর্তীতে একটা পিলার রিকনস্ট্রাকশন করেছিলেন, ঠিক আছে, সারানো মানে সারানো রিপেয়ার করেছিলেন অ্যাকচুয়ালি, বাট নির্মাণ কার্য সমাপ্ত করেছেন ইলতুৎমিশ, যিনি কুতুবুদ্দিন আইবকের জামাই ছিলেন। নেক্সট, কে বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন, মানে market control policy? Muhammad bin Tughlaq, Alauddin Khalji, Sikandar Lodi, Firoz Shah Tughlaq. কে বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রচলন করে? সঠিক answer Alauddin Khalji. Next, Alauddin Khalji এছাড়াও রেশনিং সিস্টেমও কিন্তু চালু করেছিলেন। ওকে, নেক্সট, খালিমপুর তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অবহিত করে? ধর্মপাল, রামপাল, প্রথম মহিপাল, দেবপাল। খালিমপুর তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরকীর্তি আমার সম্পর্কে আমাদের অবহিত করে? ধর্মপাল, রামপাল, প্রথম মহিপাল, দেবপাল। সঠিক অ্যান্সার ধর্মপাল, ঠিক আছে। খালিমপুর তাম্রপট মানে খালিমপুর শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? ধর্মপাল, ঠিক আছে। নেক্সট, পাল বংশের ধর্মপালের সম্পর্কে জানা যায়। নেক্সট, কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? ভারতীয় সংবিধানের স্থপতি বা architecture of Indian constitution, Jawaharlal Nehru, B N Rao, Rajendra Prasad, doctor B R Ambedkar. সংবিধানের স্থপতি বি এন রাও ছিলেন অ্যাডভাইজার, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির অ্যাডভাইজার ছিলেন। রাজেন্দ্র প্রসাদ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রথম স্থায়ী সভাপতি ছিলেন, ঠিক আছে। জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী। আর ভারতীয় জাতীয় কংগ্রেসের স্থপতি বা আর্কিটেকচার হচ্ছেন বি আর আম্বেদকর। ওকে, অ্যাকচুয়ালি যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল খসড়া কমিটি, তো খসড়া কমিটিতে সাতজন সদস্য ছিল, তার মধ্যে তিনি ছিলেন chairman B R Ambedkar. Next, কোন নদী সাংপো এবং দিহং নামে পরিচিত? সিন্ধু, যমুনা, ব্রহ্মপুত্র, গঙ্গা। কোন নদী সাংপো নামে পরিচিত? আমাদের যে নদীটা তিব্বতের মানস সরোবরের চেমাংদুং হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে, সেখান থেকে উৎপত্তি হয়ে সেখানে তার নাম হয়েছে সাংপো। তারপরে সেটা যখন ব্রহ্মপুত্রে প্রবেশ করেছে তার নাম হয়েছে দিহং, এবং আসামে যখন প্রবেশ করছে তার নাম হচ্ছে ব্রহ্মপুত্র। সেই নদী আসাম থেকে যখন বাংলাদেশে প্রবেশ করছে তখন তার নাম কি হচ্ছে? যমুনা। ঠিক আছে, যমুনা নাম হচ্ছে। এখানে কিন্তু যমুনাটা অ্যান্সার কিন্তু হবে না, কারণ যমুনা এখানে উপনদী হিসেবে দেখানো হচ্ছে, বাট এ ব্রহ্মপুত্র যখন বাংলাদেশে প্রবেশ করছে তখন তার নাম যমুনা হচ্ছে। ক্লিয়ার? তাহলে এবার ধরো যদি কোশ্চেনটা বাংলাদেশ হিসেবে দিত যে কোন নদী সাংপো, দিহং এবং ব্রহ্মপুত্র নাম নেওয়ার পর কি নাম নিয়েছিল, তাহলে যমুনা সেক্ষেত্রে বাংলাদেশে গিয়ে, বাট এটার অ্যান্সার হবে আমাদের ব্রহ্মপুত্র। ঠিক আছে, যার মোট দৈর্ঘ্য কত? দু হাজার নশো কিলোমিটার। এটাকে বলা হয় স্কাই রিভার। কেন? কারণ বিশ্বের মধ্যে সবথেকে উচ্চতম একটা নদী হচ্ছে ব্রহ্মপুত্র। ক্লিয়ার? নেক্সট নেক্সট হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভা সভাপতিত্ব করেছিলেন। প্রথম সভা, প্রথম সভা মানেই হচ্ছে উনিশশো ছেচল্লিশ নাইনথ ডিসেম্বর প্রথম সভা বা প্রথম মিটিং হয়েছিল গণপরিষদে। তো সেই সভায় সভাপতিত্ব করেছিলেন কে? Doctor Rajendra Prasad, Jawaharlal Nehru, Sachchidananda Sinha, doctor B R Ambedkar. উনিশশো ছেচল্লিশ সালের গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। নেক্সট, বিন্দুসার দরবারে সিরিয়ার রাষ্ট্রদূত কে ছিলেন? ডিমাকোস, অ্যামিট্রোচেসোট সরি অ্যামিট্রোচেটস আর মেগাস্থেনিস আর ডায়োনিসিয়াস। বিন্দুসার দরবার, বিন্দুসার মানে কোন বংশের রাজা? মৌর্য বংশের রাজা। চন্দ্রগুপ্ত মৌর্যের পরবর্তী রাজা ছিলেন বিন্দুসার। বিন্দুসার দরবারে সিরিয়ার রাষ্ট্রদূত কে ছিলেন? ডিমাকোস, অ্যামিট্রোচেটস, মেগাস্থেনিস, ডায়োনিসিয়াস। মেগাস্থেনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এবং তিনি রচনা করেছেন ইন্ডিকা, যেখানে আমরা মৌর্য যুগের পৌর শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারছি। আর বিন্দুসারের দরবার দরবারে এসেছিল, সরি এটা ডায়োনিসিয়াস হবে, ঠিক আছে, ডায়োনিসিয়াস হবে, এখানে আমার মিস্টেক হয়ে গেছে, ডায়োনিসিয়াস হবে। নেক্সট, কাউন্সিল অফ বারভাইস কে সংগঠিত করেন? দ্বিতীয় বাজিরাও, মাধবরাও নারায়ণ, মহা মহাদজি সিন্ধিয়া, নানা ফড়নবিশ। কাউন্সিল অফ বারভাইস কে সংগঠিত করেন? দ্বিতীয় বাজিরাও, মাধবরাও নারায়ণ, মহাদেব মহাদজি সিন্ধিয়া, নানা ফড়নবিশ। কাউন্সিল অফ বারভাইস করেছিলেন নানা ফড়নবিশ। নেক্সট, কত সালে ডিভিসি প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর, উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁচাশি। আচ্ছা, এই কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার আগে আমি জাস্ট আর একবার একটু চেক করে নিই। বিন্দুসারের দরবারে ডিমাকোসি এসেছিলেন, ডায়নোকাস, ডায়নোসিস, ডিমাকোসি হবে, এটা ঠিক আছে। আচ্ছা, কত সালে ডিভিসি প্রতিষ্ঠিত হয়? কত সালে ডিভিসি প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে। দামোদর ভ্যালি কর্পোরেশন কার আন্ডারে, মানে কার সাহায্য হয়েছিল? টিভিএ, টেনেসি ভ্যালি অথরিটি, অর্থাৎ আমেরিকার ইউএসএর টিভিএর আন্ডারে হয়েছিল এই ডিভিসি। ক্লিয়ার? হেডকোয়ার্টার কলকাতায় রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয়েছিল তিনি ছিলেন, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি হলেন আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব আর শাহজাহান। কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হচ্ছে ঔরঙ্গজেবের আমলে সতনামী বিদ্রোহ হয়। নেক্সট নেক্সট হচ্ছে কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুগলক। কোন সুলতানের আমলে বা রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন? সঠিক অ্যান্সার কি হবে? কোন সুলতানের আমলে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? মোগল নেতা চেঙ্গিস খাঁ, তিনি ভারত আক্রমণ করেছিলেন ইলতুৎমিশের আমলে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে গুপি গাইন বাঘা বাইন গ্রন্থ রচনা করেন নিম্নের কে? সত্যজিৎ রায়, সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। গুপি গাইন বাঘা বাইন গ্রন্থ রচনা করেন কে? নিম্নের কে? সঠিক অ্যান্সার হচ্ছে Upendra Kishore Roychowdhury. Next next question next question হচ্ছে নিম্নলিখিত আন্দোলনের মধ্যে কোন আন্দোলন বঙ্গ বিভাগের অব্যবহিত পরে সংগঠিত হয়েছিল? অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, গদর আন্দোলন। বঙ্গ বিভাগ ঘোষণা হয় উনিশশো পাঁচ সালে। এবার কবে কোনটা হয়েছে? অসহযোগ আন্দোলন কবে হয়েছে? উনিশশো কুড়িতে শুরু হয়েছে, উনিশশো বাইশ অবধি। স্বদেশী আন্দোলন উনিশশো ছয় থেকে, আইন অমান্য উনিশশো তিরিশ, আর গদর আন্দোলন গদর আন্দোলন হচ্ছে উনিশশো তেরো। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে স্বদেশী আন্দোলন।
আচ্ছা এক মিনিট, আমি একটু আগে একটা কোয়েশ্চেন যেটা দেখছিলাম সেটা একটু ঠিক করে দিই, এটা পেয়েছি। এটা হবে ডেইমাচোস, হুম ডিমাকোস হবে, ডেইমাচোস বা ডিমাকোস, ঠিক আছে, এটা ঠিকই আছে। আচ্ছা, তাহলে বঙ্গবিভাগের অব্যবহিত পরে সংগঠিত হয়েছিল কোন আন্দোলন? সঠিক অ্যান্সার স্বদেশী আন্দোলন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, রাওলাট আইন কত সালে প্রণীত হয়? উনিশশো সতেরো, উনিশশো উনিশ, উনিশশো একুশ, উনিশশো তেইশ। রাওলাট আইন কত সালে প্রণীত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে রাওলাট আইন হয়েছিল উনিশশো উনিশ সালে। এটা ঠিক হয়েছে একদম প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পরে, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে উনিশশো আঠেরো সালে, ঠিক আছে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, ফার্স্ট, আচ্ছা আমি একটু লিখি, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এটা হয়েছে উনিশশো চোদ্দোতে শুরু হয়েছে উনিশশো আঠেরো পর্যন্ত, তাই তো, উনিশশো আঠেরো। তো এই যে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো পর্যন্ত ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হচ্ছে, প্রথম বিশ্বযুদ্ধ। তো এই প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পরে পরে বিদেশিরা বা ব্রিটিশ চাইছে যে ভারতদেরকে দমিয়ে রাখতে, তো তারা একটা কঠোর আইন নিল রাওলাট আইন, যেখানে বলা হচ্ছে যে যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে, কোথাও সভা সমিতি করা যাবে না, ব্রিটিশের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, হ্যাঁ তারা অনেক রকম কড়া আইন নিয়ে এসছে। তো সেই রাওলাট আইনের প্রতিবাদ করতে গিয়ে সৈফুদ্দিন কিচলু এবং সত্যপাল মালিককে অ্যারেস্ট করা হলো। তাদেরকে অ্যারেস্ট করার জন্য জালিয়ানওয়ালাবাগ প্রান্তরে হাজার খানেক বিপ্লবী এসে জমায়েত হলো, তাদেরকে গুলি করে হত্যা করা হলো এবং তার প্রতিবাদে অনেক কিছু হলো, ঠিক আছে। কি হয়েছিল রাওলাট আইনের প্রতিবাদে? কাইজারি হিন্দু উপাধি ত্যাগ করলেন গান্ধীজি, এদিকে নাইট উপাধি ত্যাগ করলেন রবীন্দ্রনাথ ঠাকুর, পরবর্তীতে অসহযোগ আন্দোলন শুরু হলো, চারিদিকে প্রচুর আন্দোলন শুরু হয়ে গেল, ঠিক আছে। পরবর্তীতে উনিশশো বাইশ সালে এই আইন আমার এই রাওলাট আইনকে কিন্তু রিমুভ করা হয়। Clear? Next question, next question হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র ব্যানার্জি, অরবিন্দ ঘোষ, বিপিন চন্দ্র পাল। সঠিক অ্যান্সার কি হবে? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে কবে? আঠারোশো পঁচাশি আঠাশে ফেব্রুয়ারি, টোয়েন্টি এইট ফেব্রুয়ারি, ঠিক আছে। তো প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। তোমার কোথায় হয়েছিল এটা? গোকুল দাস সংস্কৃত তেজপাল, গোকুল গোকুল দাস সংস্কৃত তেজপাল কলেজে হয়েছিল, ঠিক আছে। নেক্সট, নেক্সট হচ্ছে ইরানের মুদ্রা কি? ইরানি রিয়াল, ইরানি রুবেল, ইরানি দিনার, ইরানি ডলার। মুদ্রার ক্ষেত্রে কোশ্চেনগুলো কিন্তু এরকমভাবেই আসবে, ঠিক আছে? রিয়াল, রুবেল, দিনার, ডলার, ইরানি বলেই থাকবে। সঠিক অ্যান্সার হচ্ছে ইরানি রিয়াল। নেক্সট কোয়েশ্চেন, জাতীয় সিভিল সার্ভিস দিবস পালন করা হয় কবে? একুশে এপ্রিল, বাইশে এপ্রিল, তেইশে এপ্রিল, চব্বিশে এপ্রিল। জাতীয় বা ন্যাশনাল সিভিল সার্ভিস ডে পালন করা হয় কবে? সঠিক অ্যান্সার হচ্ছে একুশে এপ্রিল। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। এটা কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? দার্জিলিং, জয়ন্তী, সিঙ্গালীলা, লেবং। সঠিক অ্যান্সার হচ্ছে সিঙ্গালীলা। নেক্সট, কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি কার রচনা? পঞ্চায়েতের পরীক্ষা কিন্তু সাহিত্য থেকে এরকম কোয়েশ্চেন আসবেই আসবে, মাথায় থাকে। কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি কার রচনা? সঠিক অ্যান্সার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, এবং কমলাকান্ত কিন্তু তার ছদ্মনামও ছিল। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে, বালগঙ্গাধর তিলক, মাধব গোবিন্দ রানাডে, অরবিন্দ ঘোষ। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? সঠিক অ্যান্সার গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট, বা জি কে গোখলে। এই জি কে গোখলে উনিশশো পাঁচ সালে যে বারাণসী অধিবেশন হয়েছে সেই বারাণসী অধিবেশনে কিন্তু সভাপতি হয়েছিলেন। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে উদ্ভিদ গ্লুকোজ কি রূপে সঞ্চিত রাখে? মনোস্যাকারাইড রূপে, শ্বেতসার রূপে, সেলুলোজ রূপে, গ্লাইকোজেন রূপে। উদ্ভিদ গ্লুকোজ কি রূপে সঞ্চিত রাখে? মনোস্যাকারাইড, শ্বেতসার, সেলুলোজ, গ্লাইকোজেন। সঠিক অ্যান্সার হচ্ছে শ্বেতসার রূপে। নেক্সট, নাথুলা গিরিপথ বা নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, মেঘালয়, সিকিম। নাথুলা পাস যেটা আমাদের সিকিম এবং তিব্বত মানে চীনের সাথে এটা রয়েছে। এই নাথুলা পাসটা কিন্তু বন্ধ হয়ে গেছে উনিশশো বাষট্টির পর। দু হাজার ষোলো সালে এই নাথুলা গিরিপথকে, সরি দু হাজার ষোলো না, খুব সম্ভবত দু হাজার ছয়ে দু হাজার ছয়ে এটাকে আবার রিওপেন করা হয়। ক্লিয়ার? তারপর দেখে নেই, আমার ঠিক খেয়াল পড়ছে না, ষোলো কিংবা ছয় দুটোর মধ্যে একটা হবে, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো নাথুলা পাসকে আবার রিওপেন করা হয়। তো এটা কোথায় রয়েছে? এটা রয়েছে সিকিমে। আমি তো অ্যান্সার বলেও দিয়েছিলাম এর আগে। নেক্সট কোয়েশ্চেন, রাষ্ট্রপতি নির্বাচিত হন জনগণের দ্বারা, রাজ্যসভার সদস্যদের দ্বারা, সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা, নির্বাচিত এমপি ও নির্বাচিত এমএলএ দ্বারা। তোমাদের কাছে একটা এই কোয়েশ্চেনটা দিলে তোমরা সবাই বেশিরভাগ অনেকেই এটা টিক মেরে আসবে, কিন্তু একটা কথা মাথায় রাখো, সংসদের উভয় কক্ষ সদস্য, সংসদ মানে কি? পার্লামেন্ট।
পার্লামেন্টের উভয় কক্ষ সদস্য মানে হচ্ছে একটা হচ্ছে রাজ্যসভা আর একটা হচ্ছে লোকসভা। অ্যাকচুয়ালি রাষ্ট্রপতিকে নির্বাচন করার নির্বাচিত করেন কারা? কলেজ, মানে যে সে কলেজ নয়, এটা হচ্ছে কলেজ বলা হয়, কলেজ। কলেজ মানেটা কি? যেখানে এমপি এবং এমএলএ যারা নির্বাচিত হয়, ইলেক্টেড, মাথায় রাখো যারা ইলেক্টেড হয়। মানে ধরো রাজ্যসভার যে সদস্য রয়েছে, রাজ্যসভার বর্তমান সদস্য সংখ্যা কত? দুশো পঁয়তাল্লিশ। মানে এটা ভাগ করছি কীরকম করে, দুশো আটত্রিশ আর বারো। এই বারো জন হচ্ছে নমিনেটেড, এরা কিন্তু এই ভোটটা দেবে না। এই দুশো আটত্রিশ জন এরা যে তোমার কি বলবো ইলেক্টেড, ইনারা দেবেন। আবার লোকসভার যে সদস্যরা রয়েছেন পাঁচশো তেতাল্লিশ বর্তমানে রয়েছেন, এরাও কিন্তু দেবে। আর কারা দেবে? আর দেবে রাজ্যের যে এমএলএ রয়েছে, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, কাউন্সিল কিন্তু নয়, লেজিসলেটিভ কাউন্সিলের কোনো সদস্য কিন্তু রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন না, মাথায় রেখো। যারা এমএলএ, যারা যে সমস্ত এমএলএরা নির্বাচিত হয়েছেন, এমএলএরা সবসময় সবাই নির্বাচিতই হয়, ঠিক আছে, এখানে কেউ নমিনেটেড বা সিলেক্টেড হয় না, সবাই ইলেক্টেড হয়। সো তারা এই ভোটটা দেবে। তাহলে কারা দিচ্ছে? এমএলএ এবং এমপি। তাও কিন্তু অল এমপি নয়, সমস্ত এমপি নয়, কারা? যে সমস্ত এমপিরা নির্বাচিত, অর্থাৎ এই দুশো আটত্রিশ, আমি যদি সংখ্যাটা বলি এমপির সংখ্যা, তাহলে দুশো আটত্রিশ প্লাস পাঁচশো তেতাল্লিশ কত হচ্ছে? আট আর তিনে এগারো, চার আর তিনে সাত, আর একে আট, পাঁচ আর দুইয়ের সাত, এই সাতশো একাশি জন তো দিচ্ছে, আর আরও যারা এমএলএ রয়েছে তারাও দিচ্ছে তার সাথে, ঠিক আছে, এটা হয়। আর রাষ্ট্রপতি নির্বাচন কিন্তু ব্যালট পেপারে হয়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে নির্বাচিত এমপি ও নির্বাচিত এমএলএ দ্বারা। নেক্সট, কফির সরি কবির নিম্নলিখিত কার শিষ্য ছিলেন? চৈতন্যদেব, রামানন্দ, রামানুজ, তুকারাম। কবির নিম্নলিখিত কার শিষ্য ছিলেন? সঠিক অ্যান্সার রামানন্দ। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ সম্পর্কে আলোচনা করা আছে? Article twelve, article seventeen, article sixteen, article twenty. ভারতীয় স্বাধীন সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ সম্পর্কে বলা আছে? সঠিক অ্যান্সার হচ্ছে article seventeen, untouchability, prohibition of untouchability. সিক্সটিনে কি আছে? আর্টিকেল সিক্সটিন, আর্টিকেল সিক্সটিনে রয়েছে চাকরির ক্ষেত্রে সমানাধিকার। বারোতে রয়েছে রাষ্ট্রের সংজ্ঞা, বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত রয়েছে ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে, কুড়িটা ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে, সেখানে আছে শিক্ষার অধিকারটা রয়েছে, ঠিক আছে। নেক্সট, My experiments with truth বইটির লেখককে? M K Gandhi, Jawaharlal Nehru, Maulana Abul Kalam Azad, Bal Gangadhar Tilak. My experiments with truth গ্রন্থটির লেখককে? সঠিক answer M K Gandhi. Next question, knockout শব্দটি কোন খেলার সঙ্গে প্রচলিত? Football, basketball, cricket, boxing. Knockout শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? নকআউট শব্দটি হচ্ছে বক্সিং খেলার সঙ্গে যুক্ত। নেক্সট কোয়েশ্চেন, সাঁচি স্তূপ কে প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিন্দুসার, বৃহদ্রথ। সাঁচি স্তূপ কে প্রতিষ্ঠা করেন? সাঁচি স্তূপ করেছিলেন অশোক। নেক্সট নেক্সট হচ্ছে সিজিএস পদ্ধতিতে শক্তির একক কি? বল, ডাইন, পাউন্ড, নিউটন। সিজিএস পদ্ধতিতে শক্তির একক কি? বল, ডাইন, পাউন্ড, নিউটন। সঠিক অ্যান্সার হচ্ছে ডাইন। নেক্সট, আয়তন অনুসারে পৃথিবীতে ভারতের স্থান কততম? দ্বিতীয়, প্রথম, তৃতীয়, সপ্তম। আয়তন অনুসারে পৃথিবীতে ভারতের স্থান কততম? আয়তন অনুসারে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে সপ্তম। প্রথম স্থানে কি আছে? রাশিয়া। ওকে, আর বাকি স্থানগুলোতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ এই এই স্থানে কারা কারা রয়েছে সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো next question, next question thirty three, যানবাহন থেকে নির্গত কোন গ্যাসটি বায়ু দূষণ ঘটায়? Carbon dioxide, carbon monoxide, ozone gas, methane. যানবাহন থেকে নির্গত কোন গ্যাসটি বায়ু দূষণ ঘটায়? সঠিক answer carbon monoxide. Next next হচ্ছে কপিলধারা জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? সোন, চম্বল, কৃষ্ণা, নর্মদা। কপিলধারা জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? সঠিক অ্যান্সার নর্মদা। নেক্সট নেক্সট হচ্ছে লর্ড আরউইনের পরে ভারতের ভাইসরয় কে আসেন? Lord Wavell, Lord Reading, Lord Willingdon, Lord Linlithgow. Irwin ইনি ছিলেন উনিশশো তিরিশের দিকে, উনিশশো তিরিশ একতিরিশ পর্যন্ত ছিলেন, প্রথম ও দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সময় ছিলেন। তারপরে কে এসছেন? তারপরে এসেছেন লর্ড উইলিংডন, ঠিক আছে। লর্ড লিনলিথগো কোন সময় ছিলেন? কুইট ইন্ডিয়া মুভমেন্ট অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনের সময়। লর্ড ওয়াভেল, ওয়াভেল পরিবার মানে লর্ড মাউন্টব্যাটেনের ঠিক আগে, ক্যাবিনেট মিশন যখন আসে তখন লর্ড ওয়াভেল, পরবর্তীতে তারপরে আসে লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে। লর্ড রিডিং তারও আগে এসেছিলো, মানে উইলিংডনের আগে। নেক্সট, সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসা স্যার টমা থমাস রো কার দূত ছিলেন? দ্বিতীয় চার্লস, প্রথম জর্জ, প্রথম জেমস, দ্বিতীয় জেমস। প্রথম ইংল্যান্ড থেকে আসা বিদেশি, ঠিক আছে, বাণিজ্যের জন্য এসেছিল, তো তিনি ছিলেন প্রথম জেমসের দূত। নেক্সট কোয়েশ্চেন থার্টি সেভেন, পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান। পক প্রণালী ভারতকে কার কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? পক প্রণালী রয়েছে ঠিক এখানে, ঠিক আছে, ভারত মহাসাগর। বাংলাদেশের সাথে ভারতের সীমানা দৈর্ঘ্য কত কিলোমিটার আছে? বাংলাদেশের সাথে ভারতের সীমানার দৈর্ঘ্য আছে চার হাজার ছিয়ানব্বই দশমিক ছয় কিলোমিটার। নেপালের সাথে আছে সতেরোশো একান্ন কিলোমিটার। আফগানিস্তানের সাথে সব থেকে ছোট একশো ছয় কিলোমিটার। শ্রীলঙ্কার সাথে কোনো স্থল সীমানা নেই, কোনো সীমানা ভাগ করেনি, কারণ পক প্রণালী দুটোকে আলাদা করে দিয়েছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে এটা শ্রীলঙ্কা। নেক্সট, বুলস I শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? রাইফেল শুটিং, গলফ, কুস্তি, হকি। বুলস I শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার রাইফেল শুটিং। নেক্সট, জৈব চাষের বৈশিষ্ট্য হলো টেকসই কৃষি বা সাস্টেনেবল এগ্রিকালচার, স্থানীয় ইনপুট ব্যবহার বা ইউজ অফ লোকাল ইনপুটস, উদ্ভিদের পরিবর্তে মাটির স্বাস্থ্যের দিকে মনোযোগ, focus on soil health instead of plants, উপরের সবগুলি। দেখো, জৈব চাষের জন্য অবশ্যই মাটির দিকে আমাকে অবশ্যই থাকতে হবে, আর স্থানীয় ইনপুট তো ব্যবহার করতে হবে, স্থানীয় যে সমস্ত জিনিসগুলো রয়েছে। জৈব চাষ মানেই হচ্ছে সেক্ষেত্রে আমি কোনো ইউরিয়া বলো কোনো সার ব্যবহার করবো না, যেখানে গোবর সার ব্যবহার করবো, যেটা সম্পূর্ণ উদ্ভিদ থেকে বা কোনো প্রাণীর জৈব পদার্থ থেকে আসছে। ঠিক আছে, সঠিক অ্যান্সার উপরে সবগুলি। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধানতম ফসল ধান মোট জমির কতখানি অধিকার করে আছে? Sixty percent, eighty five percent, seventy seven percent, fifty five percent. ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ এখনো পর্যন্ত প্রথম স্থানে রয়েছে, সো মোট জমির ফিফটি ফাইভ পার্সেন্ট দখল করে আছে, অধিকার করে আছে। Next question forty one, Central Institute for Research on Cotton Technology কোথায় অবস্থিত? Ahmedabad, Mumbai, Gandhinagar, Nagpur. Central Institute for Research on Cotton Technology কোথায় অবস্থিত? গান্ধীনগর, আহমেদাবাদ, মুম্বাই, নাগপুর। সব থেকে তুলো উৎপাদন সব থেকে বেশি কোথায় হয়? তুলো উৎপাদনের প্রথম হচ্ছে গুজরাট, দ্বিতীয় মহারাষ্ট্র, আবার টেক্সটাইলে কিন্তু মহারাষ্ট্র ফার্স্ট, ঠিক আছে? তো কটন রিসার্চ রয়েছে মুম্বাইয়ে। ক্লিয়ার? নেক্সট নেক্সট হচ্ছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয় বা বলা হতো? প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। কোশ্চেনে অন্যভাবেও আসতে পারে যে ভারতের নেপোলিয়ন যাকে বলা হতো তার নামটা উল্লেখ করে দিলাম, কে বলেছিলেন? ভি স্মিথ বা ভিনসেন্ট স্মিথ। ঠিক আছে, তাহলে ভারতের নেপোলিয়ন বলা হতো সমুদ্রগুপ্তকে। নেক্সট, অসহযোগ আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু হয়, তো জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? রাসবিহারী বোস, ইনি এখনো হন তখন পর্যন্ত হননি। সুভাষচন্দ্র বসু, ইনি হয়েছিলেন উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশ হরিপুরা আর ত্রিপুরী। লালা লাজপত রায়, জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু উনিশশো উনতিরিশে হয়েছিলেন, উনিশশো তিরিশেও আর একবার হয়েছিলেন, ঠিক আছে, লাহোর অধিবেশন। সঠিক answer Lala Lajpat Rai. Very easy question, but কোথায় হয়েছিল সেটার অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোয়েশ্চেন, লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী, লুনি, শতদ্রু, গোমতী। লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী, লুনি, শতদ্রু, গোমতী। সঠিক অ্যান্সার হচ্ছে শতদ্রু নদী। নেক্সট, তারিখে ফিরোজ শাহী কার রচনা? আবুল ফজল, নিজামুদ্দিন আহমেদ, গোলাম হোসেন, জিয়াউদ্দিন বারনি। তারিখে ফিরোজ শাহী কার রচনা? আবুল ফজল, নিজামুদ্দিন আহমেদ, গোলাম হোসেন, জিয়াউদ্দিন বারনি। সঠিক answer Ziauddin Barani. Next question, Stargazing the players in my life বইটি কার লেখা? Suresh Raina, Ravi Shastri, Sunil Gavaskar, Kapil Dev. Stargazing the players in my life বইটি কার লেখা? সুরেশ রায়না, রবি শাস্ত্রী, সুনীল গাভাস্কার, কপিল দেব। সঠিক অ্যান্সার হচ্ছে Ravi Shastri. Next, G twenty group of twenty, but দু হাজার তেইশ থেকে এটা গ্রুপ অফ টোয়েন্টি ওয়ান হয়ে গেছে। আফ্রিকান ইউনিয়ন এটাতে যোগদান করেছে। ওকে, আফ্রিকান ইউনিয়ন যোগদান করেছে। তো জি টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান দু হাজার তেইশ সালে কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? ব্রাজিল, ভারত, দক্ষিণ আফ্রিকা, ইন্দোনেশিয়া। ব্রাজিলে দু হাজার চব্বিশ সালে হবে এবছর, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকাতে দু হাজার পঁচিশে হবে, ইন্দোনেশিয়াতে দু হাজার বাইশে হয়ে গেছে, দু হাজার তেইশ লাস্ট হয়েছে নভেম্বর মাসে কোথায়? ভারতে, ঠিক আছে। এটার যে সেক্রেটারি পদে কে থাকবেন, যে বছর যেটা হবে, যে বছর যে দেশে হবে সেই দেশের রাষ্ট্রপ্রধান যিনি। এবছর আমাদের দেশে মানে দু হাজার তেইশে ভারতে হয়েছে, তো ভারতের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, তিনি ছিলেন সেক্রেটারি। এবার এই সেক্রেটারির দায়িত্ব বা এই প্রধানের দায়িত্ব তিনি ব্রাজিলে হবে এর পরের বছর, তো ব্রাজিলে মানে এই বছরই হবে নভেম্বরে, তো ব্রাজিলে তিনি ব্রাজিলের রাষ্ট্রপ্রধানের হাতে দায়িত্ব দিয়ে দেবে নভেম্বর মাসে, ঠিক আছে। সো নভেম্বর থেকে পরের বছর নভেম্বর পর্যন্ত থাকবে ব্রাজিলের হাতে। ক্লিয়ার? নেক্সট, ষোড়শ মহাজনপদের উল্লেখ কোন গ্রন্থে রয়েছে? মহাভারত, অঙ্গুত্তর নিকায়, উপনিষদ, সমুক্ত নিকায়। ষোড়শ মহাজনপদ বা ষোলোটি মহাজনপদের উল্লেখ রয়েছে অঙ্গুত্তর নিকায় গ্রন্থে। নেক্সট, ফর্টি নাইন, বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো বাহান্ন, উনিশশো আটান্ন। বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? সঠিক অ্যান্সার উনিশশো বাহাত্তর সালে। নেক্সট অ্যান্ড লাস্ট আজকের কোশ্চেন, সেভরোয়া পাহাড় কোথায় অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা। সেভরোয়া পাহাড় কোথায় অবস্থিত? সেভরোয়া পাহাড় হচ্ছে তামিলনাড়ুতে। ওকে, তো আজকের মতো আমার ক্লাস এখানেই শেষ হবে। তোমাদের সাথে আমার আবার পরবর্তী ক্লাসে দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, নতুন কিছু টপিক নিয়ে, নতুনভাবে নতুন কিছু নিয়ে। তা ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আরও প্রচুর ক্লাস পাবে। সাবস্ক্রাইব করো আমাদের MH EDUCATION LAB চ্যানেলটিকে, আর পাশে থাকো, সঙ্গে থাকো। আর যদি আরও ডিটেলসে জানা থাকে তাহলে অবশ্যই ফোন করো, ফোন নাম্বার ডিটেলস সমস্ত কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া ফার্স্ট কমেন্টও পাবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Thank you so much.